সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার মিষ্টি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো চলো বন্ধুরা, এই যে আমি এখন আজকের বাজারে মানে একটাও কিচ্ছু ছিল না, তো বাজার শেষ হয়ে গেছিলো একদমই। তো তার কারণে কিছু জিনিস আনতে বলেছিলাম। তো সবজি কি আনতে বলবো সেটাই না আমার মাথায় একদমই আসে না, আর আমি বুঝতেও পারি না, কারণ আমি বাজার যাই না। বাজারে গেলে দেখো ঘরে যেটা বসে বলো না, তার চাইতে বাজারে গেলে বাজারটা করে নিয়ে আসলে তার চাইতে অনেকটা ভালো হয়। কারণ বাজারে তুমি অনেক রকম সবজি দেখতে পারবে, আর অনেক কিছু আনার মতো, মানে অল্প অল্প করে অনেক কিছু আনার মতো তুমি এও করতে পারবে। তো সেই কারণে আমি বলেছিলাম যে কিছু সবজি নিয়ে আসবে। তো আমাকে জিজ্ঞাসা করছিলো কী সবজি নিয়ে আসবে, তো আমি সেটা আর বলতে পারিনি, কারণ আমি কি করে বলবো বলো তো? আর রোজ ওই ভেন্ডি পটল এগুলো কি আর বলা যায়? সবজি অনেক রকমের অনেক ধরনের থাকে, তো সেগুলো অল্প অল্প করে নিয়ে আসলে আমার মানে একটা সপ্তাহ হয়ে যায় মোটামুটি, আর অল্প কিছু লাগলে টুকটাক আনা যায়। তো যাই হোক চলো, আমি লেবুগুলো তখন শুকছিলাম, দেখলে তো গরম ভাতে ওই লেবুগুলো ভীষণ ভাল লাগে আমার খেতে, খুবই ভালো লাগে। আমি গরম গরম ভাত, আলু সিদ্ধ আর ওই লেবু হলে আমার ভীষণ ভালো লাগে খেতে। তো আমি সবজিটা কি নিয়ে এসেছি একটু তোমরা দেখতে পাচ্ছ, তারপরেও তোমাদের একটু বলে দিই যে কী সবজিটা নিয়ে এসছে। নিয়ে এসছে একটা কুমড়ো, তিনটে মতো ঝিঙে, আর আছে চার ডগা পুঁই শাক। তো পুঁই শাক যেহেতু অনেক দিন খাওয়া হয় না, সেহেতু ভালোই হয়েছে। পুঁই শাকটা অনেক দিন পর এসছে আমাদের বাড়িতে। পুঁই শাক এমনি মানে কম খাওয়া হয়, তো পুঁই শাকটা যেহেতু নিয়ে এসছে আমার বেশ ভালোই লাগলো। পুঁই শাকটা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো। আজকে মাছও নিয়েছে অনেকটা, তো অনেকটা মাছ নেওয়ার কারণে আমার কিছুটা ফ্রিজে রেখে দেবো, আর মাছের মাথাটা দিয়ে হচ্ছে কি পুঁই শাকটা রান্না করব, বেশ ভালোই লাগবে খেতে। কারণ বড় তো মাছটা, মাছের মাথাটা বেশ বড়, তো ওই দিয়ে মাছের মাথা ভেজে একটু পুঁই শাকের ঘন্ট করব, আর দেখি মাছের ঝাল নাহলে ঝোল কিছু একটা বানানো যাবে। যা হোক আমি দেখছি, এখনও পর্যন্ত ঠিক করিনি কি বানাবো। তো এইগুলো গুছিয়ে নিই, মানে সবজির বাজারটা একটু গুছিয়ে নিই, তারপরে অনেক আরও কাজ বাজ আছে সেগুলো সমস্ত সারবো, তারপরে রান্নার দিকে আসবো। যাই হোক চলো, এই তো আমার গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। একবার তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও ভালো করে। এই যে তোমাদের বলতে বলতে থেমে গেলাম না, এনেছিল ওই যে পুঁই শাক বললাম 4 ডগা মতো, আর দুটো লেবু, আর ছিল আলু, আর গোটা কতক পেঁয়াজ। তো গোটা কতক না, পেঁয়াজ মনে হয় 500 মতোই আছে, যদিও আন্দাজে আমি বলছি জানি না। আর আলু মনে হয় 2.5 কেজি আছে।
2.5 কেজি থাকবেই, না হলে 2 কেজি থাকবে। তো যাই হোক, এই নিয়ে এসছে আমার মোটামুটি এটা এখন চলে যাবে কি বেশ কিছুদিন, অতটা ভাবতে হবে না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। তো পাশে থেকো সবাই, টাটা।